হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মা কাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে ক্লিক করে রাখো। সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। আর বন্ধুরা, পাওয়ার মিউজিক কিন্তু আপডেট প্রচুর প্রচুর আপডেট রয়েছে। আর তার আগে বলবো, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি মিস্টেকে তোমাদেরকে বলেছিলাম 7 তারিখের ডেট বলে দিয়েছিলাম, কিন্তু ওটা 7 তারিখের ডেট নয়, ওটা হচ্ছে টাটকাবারে যে কম্পিটিশান, মানে রানিং রোড শোটা হচ্ছে, কম্পিটিশান নয়, রানিং রোড শো। লক্ষ্মী পুজোর বিসর্জনের জন্য যেটা রানিং রোড শো হবে সেটা কিন্তু রাত্রেবেলা টাটকাবারে, সেটা হচ্ছে 9 তারিখ, মানে আগামীকাল। আজকে আছে 8 তারিখ, আগামীকাল কিন্তু 9 তারিখে কিন্তু টাটকাবারে রানিং রোড শো রয়েছে। আর রানিং রোড শো কিন্তু বর্মনও থাকছে, পাওয়ার মিউজিকও থাকছে, দুটো সেটা কিন্তু রাত্রেবেলা কালকে টাটকাবারে রানিং রোড শো করবে। আর তারপরে কিন্তু রয়েছে আবারও পাওয়ার মিউজিকের আপডেট। আর চাপাতলা নয় কিন্তু বন্ধু, চাপাতলার আগে কিন্তু আবারও একটা আপডেট রয়েছে, সেটা রয়েছে কিন্তু কোথায়, সেটা কিন্তু রয়েছে কিন্তু সবঙ্গে রয়েছে। সবঙ্গের পাওয়ার মিউজিকের লক্ষ্মী পুজোর উপলক্ষে কিন্তু দুদিন ধরে বাজবে। আর তারপরে রয়েছে কিন্তু চাপাতলা, চাপাতলার আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে চাপাতলা তোমরা কিভাবে যাবে। আর তোমাদেরকে বলবো, তোমরা কাঁথি জানো নিশ্চয়ই, কাঁথি বাস স্ট্যান্ড বা মুকুন্দপুর, কাঁথি মুকুন্দপুর থেকে নেমে যে কোনো অটোওয়ালা বাসওয়ালা সবাই পেয়ে যাবে। অটোওয়ালাকে পেয়ে, অটো হোক টোটো হোক, মুকুন্দপুর থেকে নেমে তোমরা চাপাতলা যেতে পারবে। আর চাপাতলা ডাইরেক্ট বলে দিলাম কাঁথি মুকুন্দপুর বাস স্ট্যান্ড। আর যাই হোক, চাপাতলায় কী হবে না হবে তোমরা অনেকেই কমেন্ট করতে। আর তারপরে কিন্তু তোমাদেরকে বলে দিলাম কিন্তু 10 তারিখে কিন্তু রয়েছে সবঙ্গে পাওয়ার মিউজিক কিন্তু দুদিন ধরে বসার বাজবে, বসে বাজবে 10 তারিখ, মানে পরশু দিন, মানে কালকে 9 তারিখ, তার ঠিক পরের দিন হচ্ছে সবঙ্গে কিন্তু পাওয়ার মিউজিকে সেটা পৌঁছে যাবে। আর কালকে কিন্তু রয়েছে তোমাদেরকে বললাম টাটকাবার পাওয়ার ভার্সেস বর্মন, যেখানে মা মনসার বাড়ি, সেখানে কিন্তু কালকে রাত্রেবেলা রানিং রোড শো রয়েছে কনফার্ম। আর 10 তারিখে কিন্তু রয়েছে সবঙ্গে, সবঙ্গে কিন্তু লক্ষ্মী পুজোর উপলক্ষে দুদিন ধরে হয়তো সেটা বাজবে। আর তারপরে রয়েছে বন্ধুরা চাপাতলা, চাপাতলার জন্য আমরা সবাই ওয়েট করবো। আর তোমরা অনেকেই কমেন্ট করছে যে দাদা চাপাতলায় স্পিকার কীভাবে আসবে, কত পিস করে স্পিকার লাগবে। আমি তোমাদেরকে একটা কথা বলি, 32 পিসের স্পিকার কথা চলছে, এখনও পর্যন্ত কোনো কনফার্মেশান হয়নি, কনফার্ম হয়নি, চেঞ্জও হতে পারে। আর দেখা যাক চাপাতলায় কম্পিটিশানের জন্য আমরা দেখতে থাকবো কি হতে চলেছে চাপাতলার কম্পিটিশান। চাপাতলায় প্রচুর প্রচুর সেট আপ রয়েছে, প্রচুর সেট আপ রয়েছে। আর কালকে টাটকাপাড়ে কিন্তু রানিং রোড হচ্ছে। দাদা যারা টাটকাপাড়ে যাদের বাড়ি বা যারা মামনসা বা প্রোর বাড়ির পাশে যারা থাকছো তাদের জন্য পাওয়ার মিউজিকে রানিং করছে কালকে রাত্রেবেলা রানিং পাওয়ার ভার্সেস বর্মনের রানিং শো হচ্ছে টাটকাবার। আর তার পরশুতে থাকছে 10 তারিখ সবঙ্গে কিন্তু পাওয়ার মিউজিক পৌঁছে যাচ্ছে লক্ষ্মী পুজোর উপলক্ষে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, এরকম ধরনের আপডেট তোমরা পেয়ে যাবে আমার চ্যানেল থেকে। তার জন্য বলছি আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি তোমাদের কাছে আপডেট পৌঁছে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে লক্ষ্মী পুজোর উপলক্ষে, কোজাগরী লক্ষ্মী পুজোর উপলক্ষে যে নন্দীগ্রামে সেট আপ বেজেছিল, আর নন্দীগ্রাম, হলদিয়া আর ময়নাতে তিনটে সেট আপ যে বেজেছিল তিন জায়গায়, আর তিনটে সেট আপের মধ্যে দু জায়গায় কিন্তু কোনো ভিডিও করতে দেয়নি, কারণ তোমাদেরকে বলে দিয়েছিলাম প্রশাসনিক চাপ রয়েছিল। কিন্তু নন্দীগ্রামে যে সেট আপটা বেজেছিল, যেখানে এমটি মিউজিক প্রোর সঙ্গে যেটা একটা মুখোমুখি দুদিন বসে কম্পিটিশান হয়েছিল, সেটার রেজাল্ট কেমন ছিল পাওয়ার মিউজিকে তোমাদের কাছে আমি ভিডিও তুলে দিয়েছি, তোমরা দেখেছো, আর এখনও তুলে দিচ্ছি।
দেখাস না, আরে রংবাজিটা ভালোই জানিস, সেটা ভুলিস না। মটকা গরম হলে মামা কাউকে ছাড়ি না।
কেমন রেজাল্ট ছিল তোমরা কমেন্ট করো বলো, যারা নন্দীগ্রাম থেকে দেখছো তারা কমেন্ট করো, যারা সামনে গিয়ে দেখেছো এমটি প্রোর সঙ্গে পাওয়ার মিউজিকের যে মুখোমুখি একটা বসে কম্পিটিশান হয়েছিল সেটা নিয়ে একটা ফিডব্যাক তোমাদের কাছে জানতে চাই যে পাওয়ার মিউজিকের রেজাল্ট কেমন ছিল। আর চলো বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট কোনো আপডেট, নেক্সট কোনো ভিডিও নিয়ে। আর তোমরা বিশেষ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো সময় তোমাদের কাছে পাওয়ার মিউজিকের আপডেট আমি পৌঁছে দেবো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট, নেক্সট কোনো ভিডিওতে।